ঢালিউড মেগাস্টার Shakib Khan ও বলিউডের জনপ্রিয় তারকা Priyanka Chopra নতুন এক সিনেমায়। নিশ্চিত কোনো ঘোষণা না থাকলেও Shakib Khan ও প্রিয়াঙ্কা চোপড়ার জুটি নিয়ে যখনই আলোচনায় আসে তখনই যে সাড়া পড়ে সেটা অস্বীকার করার উপায় নেই। তবে আপাতত এটি শুধু গুঞ্জন, কোনো প্রযোজক বা পরিচালক থেকে এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। গুঞ্জন উঠেছে Shakib খানের বিপরীতে এবার Priyanka Chopra. আবার কেউ কেউ বলছেন হলিউড সিনেমা, কেউ বা বলছেন বলিউড সিনেমা। আপাতত শাকিব বা প্রিয়াঙ্কার পক্ষ থেকে এ ধরনের কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি। প্রযোজক পরিচালক দলে এখন পর্যন্ত নীরবতা বিরাজ করছে। কোনো সংবাদ মাধ্যমেও এ ব্যাপারে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। Shakib Khan ও প্রিয়াঙ্কা চোপড়ার ভক্তদের আকাঙ্ক্ষা, এই দম্পতির বর্ণাঢ্য ক্যারিয়ারের কারণে মিডিয়ায় সহজে খবর ছড়িয়ে যায়। সর্বশেষে বরবাদ সিনেমায় শাকিব, যিশু সেনগুপ্ত, ইধিকা পালের টিম সফল হওয়ায়, যা প্রথম সপ্তাহে রেকর্ড ভেঙেছে, এখন আরও বড় মাপের সহযোগিতার প্রতীক্ষায় ভালোবাসা ও আকাঙ্ক্ষা জন্মেছে। মিডিয়ায় এখনও পর্যাপ্ত চূড়ান্ত কোনো ঘোষণা না আসায় এটা কেবল চর্চা ও সম্ভাবনার আলোচনায় সীমাবদ্ধ। যদি সত্যি হয় তাহলে এটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক পদক্ষেপ হবে। আপাতত এটি কেবল গুঞ্জন, আশা করা যায় শিগগিরই এ ব্যাপারে অফিসিয়াল কিছু শোনা যাবে। সেজন্য অপেক্ষায় ধৈর্য ধরাই এখন যুক্তিযুক্ত। ভালো লাগলে শেয়ার করুন, আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।